স্টেজে তৈরি হয়, যেটা সিনেমা দেখে তৈরি হয়।
না, তোর যখন কথা বল আমার নিয়ে গেছে, বলে এটা সমস্যা কিছু না, আমি ফোন কিন্তু দেবো, আমার আইডি কার্ডটা দেবো, সেন্টারে না গেলে।
যেমন আমি একটা ফোনের বিজ্ঞাপন করলাম, সে বিজ্ঞাপন যখন পানিতে ফোন সাকিব আল হাসান ফেলে দিয়েছে, সবাই ভয় পেয়ে গেছে যে আমার ফোন কেন ফেলে দিয়েছে। এই কিন্তু সেই স্বর্ণের ফোন, হ্যাঁ, এটা গোল্ডের ফোন, টোয়েন্টি ফোর ক্যারেট পুরো গোল্ড।
স্বর্ণের ফোন। আচ্ছা,
তো এই ফোন এই ফোন ফেলে দিয়েছে, তাই নিয়ে অনেক নেটিজনের বক্তব্য, কেন আমার ফোন ফেলে দিল। তখন আমি মেলবোর্নে মেলবোর্নে সিডনিতে, তখন সিডনির যারা অর্গানাইজার তারা খুব ভয় পেলো ভয় পেলো যে ফোন ফেলে দিল, আমার মনে হয় মন টন খারাপ। এখন স্ট্যাটাসটা ওই দিনই দিয়েছিলাম। এরপর দেখে যে নগদের বিজ্ঞাপন, আরও এরকম নগদের আরও দু তিনটা কাজ আসতেছে, আরও সারপ্রাইজ সুন্দর কাজ হওয়ার মতো। এবং ফারুকী ভাইয়ের কথা বলতেই হয়, মোস্তফা ফারুকী, যিনি আসলে জায়েদ খানের অভিনয় বের করে আনার চেষ্টা করেছেন, আমি চেষ্টা করেছি।
আর আর মোটামুটি।
আপনি কেন স্বর্ণের ফোন ব্যবহার শুরু করলেন, কি উদ্দেশ্যে?
আমি তো পুরোটাই স্বর্ণ, গলায় স্বর্ণ, হাতে স্বর্ণ, ছোটবেলা থেকেই স্বর্ণের প্রতি দুর্বল।
সোনার
মামা বোনের স্বর্ণ চুরি করে পড়ছি, বিক্রি করি নাই কিন্তু।
বোনের স্বর্ণ, দুল টুল এরকম?
বোনের স্বর্ণ, হ্যাঁ, দুল চাপা দুল করতাম যখন ছিদ্র ছিল না কেন, পরে ছিদ্র করেছি।